ইকোফ্লোর একটা পোর্টেবল পাওয়ার সিস্টেম, যেটাকে আপনি সোলার আইপিএস বলতে পারেন। সোলারে যদি আপনার রোদে চার্জ হয় তাহলে অ্যাবাউট তিন ঘন্টার মতো লাগে চার্জ হতে, বারোশো ওয়াটের মতো। আর এটা যদি আপনার বাড়ি থেকে চার্জ করে নিয়ে আসা যায় তাহলে গ্রিডের সাথে, তাহলে এটা আশি মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে। আমি এখানে আসছি, এখানে হলো শরীয়তপুরের নড়িয়া উপজেলা আত্রা চরে। এই চরে আসলে আমি আসছি আরেকটা কাজে, এটা হলো যে আমাদের এখানে একটা আলুর উপরে একটা আলুর হারভেস্টিং, এর আগে আমরা মেশিনে ট্রান্সপ্লান্ট করেছি, এটা ডেমনস্ট্রেশন হচ্ছে। তো ডেমনস্ট্রেশনে এখানে দেখতে পেলাম যে আমাদের আরেকটা ট্রায়াল প্রোডাক্ট, যেটা হলো ইকোফ্লোর একটা পোর্টেবল পাওয়ার সিস্টেম, যেটাকে আপনি সোলার আইপিএস বলতে পারেন। যেটা এখানে এই যে প্যানেলটা আছে, এটা একশো দশ ওয়াটের একটা প্যানেল দিয়ে এটা চার্জ হচ্ছে। এটা সোলারে যদি আপনার রোদে চার্জ হয় তাহলে আবার তিন ঘন্টার মতো লাগে চার্জ হতে, বারোশো ওয়াটের মতো। আর এটা যদি আপনার বাড়ি থেকে চার্জ করে নিয়ে আসা যায় তাহলে গ্রিডের সাথে, তাহলে এটা আশি মিনিটের মধ্যে চার্জ হয়ে যায়। বারোশো ওয়াট মানে আপনারা বুঝতে পারেন যে অ্যাবাউট তিন চারটা ফ্যান, কয়েকটা লাইট দুই তিন ঘন্টার মতো চালানো যায়। এই জায়গাতে আর পাওয়ারের কোনো ব্যাকআপ নেই। যে দেখেন এটা যেটা চার্জ হচ্ছে, এটা হলো যে আছে এখানে শুট করার জন্য যে ড্রোন নিয়ে আসছিল, এই ড্রোনের ব্যাটারিটা এখানে চার্জ করছে। তো যারা আপনার যারা রিমোটে কাজ করে, শুটিং করে বা এইসব জায়গায় যারা চরে আছে মনে করেন, এদের যে চর এলাকাতে আসলে আপনার আহ সন্ধ্যার পরে আসলে কতক্ষণ তারা লাইফ তাদের অ্যাক্টিভ থাকে, দুই তিন ঘন্টা লাইফ অ্যাক্টিভ থাকে। তো যদি দিনের বেলা চার্জ করে রাখে, রাতের বেলা তাদের আর মনে করেন আর অন্য কোনো কিছু পাওয়ারের আর দরকার নেই। এটা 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 দিয়ে, এবং এটা আরো এটা একশো দশ আছে, এটাকে ইচ্ছা করলে এটাকে সাড়ে চারশো পর্যন্ত ক্যাপাসিটি ইনক্রিজ করা যায়। তো এটা একটা নতুন একটা টেকনোলজি এবং এটা not that expensive also. এবং এটা যারা ট্রাভেল করতে পছন্দ করেন, তারপরে ব্যাকআপ পাওয়ার হিসেবে তো অবশ্যই, সেই সাথে সাথে আপনার এনভায়রনমেন্ট নিয়ে যারা চিন্তা করেন, আর আমাদের এত রোদ, এই রোদটা শুধু নষ্ট হয়ে যায় আপনার, এই রোদটাতে আমরা সোলারটাকে ইউজ করে আমাদের যে বিশেষ করে রুরাল এরিয়াতে যে ইলেকট্রিক শর্টেজ, আমি বলবো যে এটা নিজে আপনি যদি ঢাকা শহরে ছাদের মধ্যে নিজে চার্জ করেন তাহলে আপনার সোলার পাওয়ার দিয়ে আপনার বাসায় যে ইলেকট্রিসিটি এখন যে কাটা কাট, এটা অনেকটাই আপনি এটা ফিল আপ করতে পারবেন। সো আমি মনে করি যে এটা একটা নতুন দিগন্ত হবে। এটা সামথিং খুব বেশি বাংলাদেশের জন্য নতুন, কিন্তু এটা আমি দেখেছি দেশের বাইরে অনেক ইউজ হয়। এবং EcoFlow যে কোম্পানিটা, এটা আমরা মার্কেটিং করার চেষ্টা করছি, এরাও চায়নাতে leading company on the in on this technology. আমি আশা করি যে এই টেকনোলজির মাধ্যমে আমরা আরো বেশি রুরাল যাদের পাওয়ারের শর্টেজ, সেখানে আমরা ইকো ফ্রেন্ডলি পাওয়ার দিতে পারবো, এবং সিটি আরবান পিপল যারা মডার্ন টেক ফ্রেন্ডলি পিপল, যারা আসলে লেড ব্যাটারি সহ আইপিএস মানে হয়তো প্রেফার করে না, তাদের জন্য এটা অনেক ভালো একটা অপশন হবে এবং এটা মনে হয় যে একটা নতুন এরিয়া হবে বিজনেসের। Thank you.